আপনার বয়স হয়ে গেছে এখন মাজা বেকা হয়ে গেছে চুলগুলো পাক ধরেছে দাড়িগুলো পাক ধরেছে আর কতদিন থাকবেন যাবার সময় হয়ে গেছে আপনার এখনই চলে যেতে হবে আমার আল্লাহ পাঠাইছে আপনার কাছে বলে আজরা রে তোমারে তুমি তো আমার নিতে আসছো আমার কোন জায়গা দিয়ে ঢুকবা একটু জানতে চাই আমার ভিতরে তো ঢুকবা এই বুকের ভিতর থেকে রুডা তুমি সেনায় নিবা কলিজাটা নিয়ে যাবা সিরে নিয়ে যাবা আগে বলো আমার কোন জায়গা দিয়ে প্রবেশ করবার আজরাই আমি গলা থেকে শুরু করে মাথা পর্যন্ত যত সিদ্রা আছে কারণ আল্লাহ পাক দুনিয়ার মধ্যে মানুষ যেমনি বানাইছে আসমান তেমনি বানাই নাই আল্লাহ কয় বান্দারে আমি যেমনি বানাইলাম এমনি তরে বানাইনি রে বান্দা ফেরেশতাদের জেমনি বানাইলাম এমনি তরে বানাই না এই দুনিয়ার মধ্যে জিনজাতিরা আমি জেমনি বানাইলাম এমনি তরে বানাইনি রে বান্দা তোরে বানাইছি আমি আমার কুদরতি হাত দিয়া এইজন্য ईमानদার রুহটা আমার আল্লাহ পাক এই মুখের ভিতর দিয়া ওই কান দিয়ে নাই চোখ দিয়া নাই গাল দিয়া নাই নাক দিয়া নাই মাথা দিয়া আমার আল্লাহ আজরাইলকে বলছে যে তুই ईमानদার রুহটা নেবি অত্যন্ত আসানে এইজন্য ইমানদার দারের চোখ দুটি অনেক সময় পিট করেছে দেখে চোখ দিয়া যখন জানতে বাইর হয়ে যায় এই মুখের মধ্যে মিষ্টি একটা হাসি লেগে থাকে রে চোখ দা দিয়া দুনিয়ার জমিনটা জোরে জোরে বলো আল্লাহ আমার ভাইরা আমার বন্ধুরা আমার আজরাই ডাকতে বলে নবী মুসা আপনার রুটা নিব আপনার কে দিয়া আপনার গাল দিয়া নিব মুখতে ঢুকবো আপনার ভিতরে মোসানবি কাজরাইল দাঁড়াও আমি তোমার মুখতে ঢুকতে দিতে পারি না তুমি কি বলে গেছ যখন আমি আল্লাহর সঙ্গে দিদার হয়েছিল যখন আমার আল্লাহ তালার সঙ্গে তুর পাহাড়ের ভিতরে সাক্ষাৎ হয়েছিল আমি আমার মৌলার সঙ্গে কথাবার্তা বলেছি আমার এই জবান দিয়ে আমার এই মুখ দিয়ে আল্লাহর সঙ্গে কথা বলেছি তুমি ভাবলে কেমন করে আমি তোমার মুখ দিয়ে নিয়ে ঢুকতে দিব আজরাল কয় হুজুর তাহলে আপনার নাক দিয়ে ঢুকবো মুসা আলাইহিস সালাম দাঁড়াও তুমি ভাবলে কেমন করে যখন আমার আল্লাহর নুরে তাজাল্লি আমি দেখেছি জান্নাতে ঘিরান পেয়েছিলাম আমার আল্লাহ নুরের তাজাল্লির একটা ঘিরান আমার নাক প্রবেশ করেছে সুতরাং আমার নাক তোমার ঢুকতে দিতে পারি না দাঁড়াও আজরাইল কয় হুজুর তাহলে আপনার চোখ ঢুকবো কয় অসম্ভব আমি চোখ তোমার ঢুকতে দিতে পারি না তুমি কি ভুলে গেছো আমি যখন আমার আল্লাহ তাআলার সঙ্গে দেখা হয় যখন আদরাল্লা সাল্লাম ডাকতে বলবে শুনে নাও যখন আমার আল্লাহর সঙ্গে দেখা হয়েছিল তোর পাহাড়ে তখন ওই নুরের তাজাল্লি আমার এই শোক দেখেছি আমার এই শোকদের তোমারে ঢুকতে দিতে পারব না আদরালুল কয় আল্লাহ নবী মুসাগ আমি হুকুম পেয়েছি আমার যে জায়গা দিয়া সেই জায়গা দিয়ে ঢুকবো যেখান দিয়ে ভালো লাগবে সেখান দিয়ে প্রবেশ করব। হুকুম হয়েছে আপনার নেওয়ার জন্যে একটা মিনিট আমি দেরি ই করতে পারবো না আমার কাজ আমারে করতে দেন মশানবি ট্যুর আগন সম্মানিত মানুষ নবীদের মধ্যে সবচেয়ে একটু মেজাজটা গরম ছিল নবী মুসা নবী মুসা আলাইসাল্লাম জোরে একটা থাপ্পড় লাগায় দিস আজরাইল আলাহিসাল্লামের এত জোরে এক থাপ্পড় লাগাইছে বাইরা আজরাইল আলাইসাল্লামের চোখ দুইটা কানা হয়ে গেছে জোরে জোরে চিল্লা বলা যাবে না আমার হাবা আল্লাহ নবী জান্নাতিদের কত মর্যাদা মুসা আলাইসাল্লাম এইরকম একটা থাপ্পড় লাগাইছে দুইটা চোখ বাইর হয়ে গেছে বসে আছে দাঁড়ায় আছে আল্লাহ কাই কিরে আজরাইল কি খবর মোসার জানটা কি নিছ কয় আল্লাহ তোমার নবী যে কড়া এমন থাপর মারছে আমার চোখ দুটো কানায় গেছে জোরে লাগলে আমি শেষ দাঁড়ারি ছন্দ হয়ে কাজরাইল চলে আয় সুবান্না বলেন না চলে আজরাইল চলে গেছে আল্লাহর কাছে অন্ধ আজরাইল দাঁড়ায় রয়েছে আল্লাহর পাশ আল্লাহ করছে আজরাইল কি খবর কাল্লা আমার চোখ দুটা কানা করে দিছে মোসামাইরা আপনার নবী মোসাইসাল্লাম আমাকে মেরে চোখ দুরেখানা আমার আল্লাহ বলে মূারে রে আমি যত নবী পাঠাইছি তাদের মধ্যে আমার মুসার একটু মেজাজটা গরম একটু গরম তা আমার মুসাতরে তোরে মারছে যেহেতু আমি আমার কুদরতি হাত দিয়ে তোর চোখ বালা করে দিলাম সুবানরা বলেন না